হ্যাঁ everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা সবাই খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু সকাল পাঁচটার সময়, মানে ভোর পাঁচটার সময়। ভাবছো তো এত ভোরবেলায় উঠে আমি সাজুগুজু করে কি ব্যাপার তোমাদের সামনে ঢং করছি? আসলে হ্যাঁ, আজকে যাব একটা জায়গায়, আর সাথে তোমাদেরকে তো নিয়েই যাব, দেখতেই পারছো বাড়ির সামনে আসছি। আর আমি একা ভাবছো তো? আমি একা কিন্তু নেই, আমি একা কোথাও যাই না। আর হাতে ফুলের প্যাকেট দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় যাব। হ্যাঁ, আজকে যাব পুজো দিতে মায়ের কাছে। আর সাথে দেখতেই পাচ্ছ কে আছে, সবসময় যে আমার সাথে থাকে সেই আছে। তো যাই হোক, ফুলের মালা টালা নিয়ে এসেছিলাম, তার পরেও আবার যেগুলো নেওয়ার আছে, মানে ফুলের ডালা এই দোকান থেকেই নিই, এখান থেকেই নেব ফুলের ডালা। আসলে আজকে একটা বিশেষ কারণ আছে। আর এই নারকেলটা আমি বেছেছি, চয়েস করেছি। নারকেলটা একটু বড় দেখে মানে বেছেছি আমি, তাই জন্য একটু হাসাহাসি করছিলাম যে সবথেকে বড় নারকেলটা আমি নেবো, মানে অনেক নারকেলের মধ্যে ওইটাই আমি চয়েস করেছিলাম। তো আর একটা যে ফুলের যে মালাটা নেব আমি, সেইটা গাঁথা হচ্ছে আর আমরা বসে রয়েছি। আমিও একটা চেয়ারে বসে একটু ভিডিও করছিলাম, আরও অমিত গেছে, আর অমিতের দু চারটে বন্ধুবান্ধব গেছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ভাবছো তো আমরা সবাই মিলে কেন এসেছি? হ্যাঁ, অবশ্যই বিশেষ একটা কারণ আছে, সেটা তোমরা ভিডিওর এন্ডে বুঝতে পারবে, এখন আমি বলবো না। তো পুজোটা হয়ে গেছে, যেরকম পুজো হয় সেরকম পুজো দিয়েছি, কিন্তু পুজোর সময় তো ক্যামেরা করা যায় না, সেখানে অ্যালাউ নেই ফোনের, তাই জন্য সেটা আর ক্যামেরা করতে পারিনি। পুজো দিয়ে দিয়েছি মায়ের কাছেও আর বাবার কাছেও। পুজো দেওয়ার পরে দেখো বাবাকে যখন নমস্কার করেছি, মানে বাবা শিবলিঙ্গর মাথায় যখন মাথা ঠেকিয়ে আমি নমস্কার করেছি, বাবা শিবলিঙ্গর থেকে আমার কপালে না এই ফুলগুলো চলে এসেছিলো, সেই ফুলটাই লেগে রয়েছে। আমি আর ইচ্ছা করে আর ফেলিনি, ফুলটা পরেও নি, এমনকি বাড়িতেও এসছি আমি, দেখতে পারবে এত মানে জার্কিংয়ে টোটো করে এসছি, সেখানেও কিন্তু ফুলটা পড়েনি, আমার মাথাতে ফুলটা লেগেই ছিল। মা ভাবছে আমি মনে হয় এমনি মানে স্টাইল করে লাগিয়েছি, আমি বললাম না মা, আমি লাগাইনি স্টাইল করে, বাবার ওই শিবলিঙ্গর মা যখন মাথা ঠেকিয়েছিলাম ওইখান থেকেই ফুলটা লেগে এসেছিলো, তারপর এরকম ছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। অমিতকে আমি একটা টিকা লাগিয়ে দিলাম, আর অমিত আমাকে যেরকম প্রত্যেকবারে ওখান থেকে সিঁদুর নিয়ে গাছতলাটার সিঁদুর থাকে ওখান থেকে টিকা লাগিয়ে দেয়, সেরকম টিকা লাগিয়ে দিল। আর সিঁদুর মানে টিকা লাগানোর পর মনেই হয় যে পুজো দিয়ে পুজো দিয়ে ফিরছি। আসলে খুব একটা টিপ টিপ পরি না আমি, আর যখনই একটা সিঁদুরের টিপ পরি তখন মনে হয় যে পুজো মানে পুজো দিয়েছি, পুজোয় মন্দিরে গেছিলাম এরকম। এবার দেখাই একটা নতুন আকর্ষণ, এটা দেখতে পারছো গাড়িটা। হ্যাঁ, এটাই হচ্ছে বিশেষ আকর্ষণ। এই গাড়িটাই পুজো দিতে নিয়ে এসেছিলাম মন্দিরে মায়ের কাছে। এই গাড়িটা নেওয়া হয়েছে, এটা ওর ব্যবসার জন্যই নেওয়া হয়েছে। তো এইটাই পুজো দেওয়াতে নিয়ে এসেছিলাম সকালবেলায়, আর সব বন্ধুবান্ধবরা এসছে। আমি তো ভীষণ খুশি, দেখতেই পারছো আমি এত খুশি এত খুশি। এটাও নতুন সদস্য আমার বাড়ির নতুন মেম্বার, তো আমি কি আমি কি বলবো, আমি এত খুশি হয়েছি। বাড়িতে কোনো কিছু নতুন জিনিস আসলে সেটা আমার হাত থেকেই ও মানে উদ্বোধন করে। কিন্তু হ্যাঁ, এই গাড়িটা তো আমি আর চালাতে পারবো না, এইটাই একটা আক্ষেপ ওর, বলে গাড়িতে তুমি চালাতে পারবে না। কিন্তু আমার খুব ইচ্ছা আমি ফোর হুইলারটাও চালাবো। আমাকে বলে, আমাকে দু একবার শিখিয়েও ছিল, মানে ট্রাই করছিল, কিন্তু আমি যা মানে ভীতু, আমি পারিই না, মানে বলে তোমার দ্বারা হবে না। আমার মানে স্টিয়ারিংয়ে আমি হাত দিতেই আমার ভয় পাই। কিন্তু আমাকে দু তিনবার বলেছিল যে চেষ্টা করো পারবে, চেষ্টা করো পারবে। তো সেসব কথা বাদ দাও। তো দেখো পুরোহিত এসে পুজো দিচ্ছে, আর আমি খুব খুশি, সত্যি খুব খুশি। আর এটা পুজো দিয়েই রাস্তায় মানে চালানো করা উচিত। গাড়ি ঘোড়া নতুন যাই কেন, পুজো দিয়েই তারপর রাস্তায় বের করা উচিত। আর এটা যেহেতু ব্যবসার জন্য নিয়েছে, সেটা আরও বিশেষ করে মানে একটু লেট করেনি যে একদিন পরে বেরোক রাস্তায় তাও ভালো, কিন্তু আগে মায়ের কাছে পুজো দিয়ে নেব, তারপরে মানে রাস্তায় যাবে। তো পুরোহিত দেখো কী সুন্দর ওদের যা পুজো করে, যেরকম পুজো করে সেরকম করছে। আর আমি একটু ভিডিও করছিলাম। এত রোদের তাপ, বেশ ভালো বেলা হয়ে গেছিলো। আর পুরোহিত এসছে, পুজো হলো তখন কটা বাজে, মন্দির থেকে বেরোলামই আমরা প্রায় সাড়ে নটা নাগাদ বেরোলাম। অনেক লেট করেই একটু পুরোহিত এসেছিলো, তারপর পুজো হলো। পুজো দিয়ে তারপর তো আসলাম গাড়ির পুজোর ওখানে। গাড়ির ওখানে আরও আরেক আরেকজনের পুজো ছিল, মানে গাড়ি পুজো দিতে নিয়ে এসেছিলো একজন, বাইক কিনেছিল, সেই বাইকটাও পুজো দিতে নিয়ে এসেছিলো। তো আগে আমাদের গাড়িটা পুজো হলো, তারপরে ওনার বাইকটা পুজো হলো, দেখছিলাম। শোনো, গাড়ি ছোটো বড় কোনো ব্যাপার না, এটা একটা আলাদা আনন্দ, মানে নতুন জিনিস পুজো দিয়ে মানুষ ব্যবহার করবে, এটা মায়ের অনুমতি নেওয়া, তাই না? মানে মায়ের আশীর্বাদ, মায়ের অনুমতি নিয়েই সব কিছু করা। তো আমি তো কী খুশি কী বলবো, মানে গাড়িটা যখন নিয়ে এসেছিলো মানে আমার ঘুম হচ্ছিলো না, কখন পুজো দেবে দিতে যাব, নিয়ে যাব, কখন পুজো দিতে নিয়ে যাব। আমাদের খুব ইচ্ছে ছিল জানো তো এটা তারাপীঠে নিয়ে গিয়ে পুজো দেওয়ার, কিন্তু সেটা তো সম্ভব না। ও বললো না এখানেই দিয়ে নিই, সব সমানই, ঠিক আছে, একবার তোমার মন যখন চেয়েছে নিয়ে যাবে এখনই, কিন্তু এখন এটা এখান থেকেই গিয়ে পুজো দিয়ে নিয়ে আসি, তারপরে নিয়ে যাওয়া যাবে, কারণ রাস্তায় উঠবে, কাজের ক্ষেত্রে এটা দরকার। এখন বাড়িতে তো ফেলে রাখলে চলবে না, যখন আমি নিয়েছি এটা কাজের জন্যই নিয়েছি, তো কাছাকাছি দিয়ে নিয়ে আসি, তার পুজো দিয়ে তারপরে পরে সময় সুযোগ বুঝে নিয়ে যাবো ওখানে। তো আমি তাতেই খুশি। আমি জানি যখন বলেছে অবশ্যই করবে, কারণ আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি যেটা বলি সেটা চেষ্টা করে ও হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি নাইন পারসেন্ট সেই কথাটা রাখার। আর আমি এমন কোনো কাজ বলি না যাতে ওর ক্ষতি হয় কিংবা ওর খারাপ হয়, আমি সেটা পাঁচবার দশবার ভেবেই বলি যে যাতে ওর এটা ভালো হয়। তো সেরকম কিছু আমি চাই চাই না ওর কাছে যে ওর মানে দিতে গেলে সেটা অনেক ভাবনা চিন্তা করতে হবে যে এইটা কী করে করব। আমি এরকম কিছু চাই না। আর সবথেকে বড় কথা আমার চাইতে হয় না, ও বুঝতে পারে আমি কি পছন্দ করি, কি চাই কি না চাই। তো সেটা বাদ দাও। আর আমার এই খুশির দিন আমি তোমাদের সাথে কি কথা বলবো না বলবো আমি বুঝতে পারছি না, ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছো। আর ওই ভাইটা গাড়িটা চালিয়ে নিয়ে এসছে, আর আমাকেও একটুখানি ক্যামেরা ধরেছে। আমি তো শুধু হাসছি, বলছে তা হাসছো কেন তুমি শুধু শুধু? আমি বললাম এমনি আমার খুশি হচ্ছে তাই আমি হাসছি। তো ও একটুখানি নিজের ক্যামেরাটা সামনে ঘুরিয়েছিল, দিয়ে এই ভাইগুলো বলছে তোমরা দাঁড়াও আমরা একটু ছবি তুলে দিই। আমি বললাম না না এখন ছবি টবি তুলবো না, তাও দুটো তিনটে ছবি তুলে দিয়েছে। আর পুরোহিত কী সুন্দর পুজো করছে দেখছি, তাই পুজো টুজো করে নিয়ে এবার বাড়ির দিকে যাব। আর কতক্ষণে ভাবছি যে পুজো হবে আমি একটু দেখবো, ওরা চালিয়ে যাবে আমি একটু দেখবো। মানে আমি না মানে এমন করছি, ও আমাকে বলছে তুমি এমন করছো যেন কোনোদিনও গাড়ি দেখোনি না গাড়ি চালাতে দেখোনি কাউকে। আমি বললাম শোনো সব কিছুই দেখেছি, কিন্তু নতুন জিনিস মানে একটা চালানো এটাই একটা আলাদা আনন্দ। মানে যারা যারা এইরকম আনন্দটা মানে ফিল করো তারাই বুঝবে। যারা নতুন গাড়ি কিনেছো, সাইকেল হোক, ফোর হুইলার হোক, টু হুইলার হোক, বড় মানে এই এরকম বুলেরো হোক, মানে যে গাড়ি হোক না কেন, যারাই কিনছো, যারা গাড়ি কেনো ছোটো বড়, নতুন জিনিস মানে ব্যবহার যখন করো কীরকম আনন্দ হয় বলো তো? বলো, একটা জামাও যখন আমরা নতুন ভেঙে পড়ি কীরকম আনন্দ হয়, তো সেইটাই, এটা একটা গাড়ি। তো খুব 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 খুশি। আর মাকে তো ধন্যবাদ দেওয়ার কিছু নেই, মায়ের আশীর্বাদ আছে বলেই এইটুকুনিও করতে পারলাম। মা সব সময় তুমি আমার আর অমিতের মাথার উপরে তোমার আশীর্বাদের হাত রেখো, আর কিছু চাই না। আর ভুল হলে অবশ্যই ক্ষমা করো, আর হ্যাঁ ভুলটা বোঝার ক্ষমতাটা দিও যে হ্যাঁ এটা ভুল করেছি, যাতে পরের বার আর ভুল না করি। আর ক্ষমা তো তুমি অবশ্যই করো জানি, তাই তো তুমি মা, সবার মা। তাই আর আবার বলি ভুল হলে ক্ষমা করো, সব বিপদ থেকে উদ্ধার করো। অমিত যেরকম আমাকে এরকম প্রোটেক্ট করে রাখে সব দিক থেকে, তুমি অমিতকে প্রোটেক্ট করো। তুমি যদি ওকে ভালো রাখো, আমি জানি ও আমাকে অবশ্যই ভালো রাখবে। আর তুমি তো আছোই সব কিছু দেখার জন্য। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। তারপরে দেখো আমি রাস্তায় একটু জল খেয়েছিলাম, আসার পরেই গপ গপ করে কলাটা খাচ্ছি, মানে ঠাকুরের প্রসাদটা। তো ভিডিওটা এতটুকুই থাকলো, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।